আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করলাম, তোমরা ছিলা মৃত। এই জীবন আমি আল্লাহ দান করলাম তোমাদের পরীক্ষার জন্য। আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মরণ দেব। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মরতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আবার তোমাদের মরতে হবে। এই মরণের পরে সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোমাদেরকে আবার জীবন দান করব। এরপরে এটা মনে করলে হবে না, মরলাম আর মনে হয় শেষ হয়ে গেল। না না, মরলেন আর শেষ হয়ে গেলেন না, মরলেন মানেই ধরা খাইলেন। মরলেন মানেই ধরা খাইলাম, মরলাম মানেই ধরা খাইলাম। মরার সাথে সাথে আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর নয়তো কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই কবর থেকে শুরু হবে আপনার শান্তি, নয়তো আপনার শাস্তি। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকে আমরা দুনিয়ার সব কিছু আপন বানাইলাম, পরকালকে আমরা পর করে দিয়েছি। দুনিয়ায় একটু শান্তির জন্য জীবনকে কুরবান করে দিলাম, আর আখিরাতের জন্য নামাজটা পর্যন্ত পড়তে পারলাম না, কোরআনটা পর্যন্ত সহি শুদ্ধ করে আমরা তিলাওয়াত করতে পারি না। কিয়ামতের কঠিন ময়দানে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। আর আজকে আমরা সবচাইতে বেশি গাফেল হয়ে আছি নামাজের ভেতরে, ঠিক না বেঠিক বলেন? মাগরিব পড়লে ফজর পড়ে না, এক ওয়াক্ত পড়লে চার ওয়াক্ত পড়ে না। এরকম নামাজের কারণে আজকে আমরা আস্তে আস্তে জাহান্নামে চলে যাচ্ছি। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে অতঃপর আমি উঠাবো। সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ আবার তোমাদের জীবন দান করব। সে জীবনে যা যা করেছো দুনিয়াতে সব কিছুর হিসাব কিন্তু তোমাদের দিতে হবে।
ওই যে পরকাল, ওই পরকালের জন্য তোমাদের কিছু শর্ত আমি আল্লাহ দিয়ে দিলাম, আর ইহকালের জন্য কোনো শর্ত লাগে না। কি বলেন আপনারা, বড় লোক হইতে কি কোনো শর্ত লাগে? অনেক ধনী এমন দেখছি, বলে স্বর্ণের চামিচ মুখে দিয়ে বড় হয়েছে ছোট থেকেই, এরকম লোক নাই? স্বর্ণের চামিচ মুখে দিয়ে বড় হয়েছে মানে বাপের বিল্ডিং ছিল, বাপের টাকা পয়সা ছিল, সন্তান এমনি বড় লোক হয়ে গেছে। এমন অনেক লোক আছে ফ্যাক্টরির মালিক, কিন্তু নিজের সাইন দিতে গেলে মাঝে মধ্যে কলম কাগজ ছিঁড়ালায়, এরকম লোক আছে না নাই? আবার অনেক চাচা দেখবেন, চাচার বুদ্ধির অভাব নাই, কিন্তু ঘরের মধ্যে চাউল নাই। এরকম গরিব মানুষ আছে না যে বুদ্ধি আছে কিন্তু টাকা পয়সা নাই। আবার অনেক লোক আছে টাকা পয়সা আছে কিন্তু পড়ালেখা জানে না, ঠিক মতো মনে করেন বাংলায় বলতে পারে না, ঠিক মতো লিখতে পারে না, অঙ্ক করতে পারে না। তো এরকম বহু লোক আছে, এরকম লোকের অভাব নাই। কারণ দুনিয়াটা আল্লাহর কাছে, এই দুনিয়া হচ্ছে একটা মশার পাখার সমান দাম আল্লাহর কাছে নাই। এই জন্য আল্লাহ দুনিয়া কাফেরদেরকেও দেয়। দুনিয়া মমিনও পেতে পারে, কাফেরও পেতে পারে। দুনিয়া পাওয়ার জন্য একটাই কথা আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে চাই তাকেই দিয়ে দিব, এটা হচ্ছে কোনো শর্ত নাই। আর আখেরাত পাওয়ার জন্য শর্ত আছে, কারণ আখেরাতের জান্নাত এটা দামি জিনিস, এটা আল্লাহ সবাইকে দিবে না। এই জন্য দুনিয়া পাওয়ার জন্য আলাদা শর্ত নাই, কিন্তু আখেরাত পাওয়ার জন্য অবশ্যই শর্ত আছে। এক নম্বরের শর্ত হলো ঈমান আপনার লাগবে। এক নম্বর কি শর্ত লাগবে? ঈমান। দুই নম্বরে নেক আমল। ঈমান যদি কারো না থাকে, নবীর বাবা হইলেও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর যেতে পারবে, জান্নাতে যেতে পারবে? যেমন নবীজির চাচা আবু তালিব ঈমান নাই, জান্নাতে যেতে পারবে? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ঈমান নাই, জান্নাতে যেতে পারবে? লূত আলাইহিস সালামের স্ত্রী ঈমান নাই, জান্নাতে যেতে পারবে? এই জন্য ঈমান যদি না থাকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। ঈমান যদি থাকে, নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। ঈমান যদি থাকে অবশ্যই অবশ্যই আল্লাহর তরি জান্নাতে আল্লাহ পৌঁছায় দেবেন। ঈমান থাকলে জান্নাতে পৌঁছতে পারবেন, তবে ঈমান থাকলে আমল না থাকলে জাহান্নামে পড়ে এরপরে জান্নাতে যেতে হবে। আর যদি ঈমান থাকে আমলও থাকে, তাহলে আপনি মৃত্যুর সাথে সাথে আপনি জান্নাতে যেতে পারবেন। বলেন সুবহানাল্লাহ।
ইমানের সাথে নেক আমল লাগবে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, আজকে অনেক লোক আছে নামে ইমানদার, নামে মুসলমান, কাজে আমরা এখনো সবাই মুসলমান হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা ইমানদারকে বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে ইমানদার হলেই মুসলমান হওয়া যায়। ইমানদার এক জিনিস আর মুসলমান আরেক জিনিস। ইমান মানে আপনি যা বিশ্বাস করলেন, আপনি বিশ্বাস করে কালিমা পড়ে ইমান আনলেন। এখন ইমান আনার পরে একজন হিন্দু যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমান আনে, তার সর্বপ্রথম কাজ হলো সে নামাজ পড়বে। তার সর্বপ্রথম কাজ কি বলেন? নামাজ পড়বে। এই ব্যক্তিটা নামাজ পড়ার মাধ্যমে মুসলমানিত্ব প্রকাশ করবে। নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। অন্য হাদিসের ভিতরে এসেছে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ পড়লো না সে কাফের হয়ে গেল। এর মানে ডাইরেক্ট তারা কাফের বলতে পারেন না, কিন্তু মুফাসসিরিনে কালামগণ বলেছেন কোন মানুষ যদি নামাজ না পড়ে আস্তে আস্তে একটা সময় সে কাফের হয়ে যায়। যেরকম মনে করেন আমাদের সমাজে অনেক মানুষের পকেটে 200, 100, 500 টাকা থাকতে পারে, এই জন্য কি আমরা তার পয়সাওয়ালা বলবো, টাকাওয়ালা বলবো? কিন্তু 500, 1000 টাকা জমাতে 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 যদি কেউ 1000 টাকা মনে করেন 1 কোটি টাকার মালিক হলো, তখন ওই ব্যক্তির কিন্তু ঠিকই পয়সাওয়ালা বলে। যদি বলেন ঠিক না ঠিক, টাকাওয়ালা বলে। ঠিক তেমনি ভাবে এক অক্ত দুই অক্ত নামাজ না পড়লে পরে ডাইরেক্ট কাফের হয় না, কিন্তু এক অক্ত দুই অক্ত তিন অক্ত এরকম নামাজ ছাড়তে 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 একটা সময় ওই লোকটা কাফের হয়ে যায়। আজকে আমাদের খবর নাই, আমরা মনে করি বাপ দাদার ঘর থেকে জন্ম নিয়েছি, আমরা মনে হয় মুসলমান হয়ে গেছি, জান্নাতে চলে গেলাম, কবরে গেলেই মনে হয় জান্নাতে যাব। আল্লাহ বলেন না, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, জান্নাত এত সোজা না যে মন চাইলেই তোমরা চলে যেতে পারবা। অথচ মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে কত কষ্ট মানুষ করেছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে মানুষকে, এই মাথা থেকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে করে এই পর্যন্ত চিরা হয়েছে, এরপরও ঈমান ছাড়ে নাই। মানুষকে উত্তপ্ত আগুনের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে, মানুষ ঈমান ছাড়ে নাই, তেলের ভিতরে ভাজা হয়েছে, ঈমান ছাড়ে নাই। ঠিক তেমনি ভাবে এখনো যদি বলা হয় কোরআনের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য জীবন দিতে হবে, সেই জীবন দেওয়ার জন্যও আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, তবেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করবে। ঠিক না বেঠিক বলেন? কিন্তু সেরকম আমরা প্রস্তুত না। আমরা মিষ্টি খাওয়ার বেলায় আছি, কিন্তু আমাদেরকে যদি বলা হয় জিহাদের ময়দানে যেতে হবে, তখন আমরা রাজি হই না। এই জন্য একজন কবি বলেছেন, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তাই খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারেরা, তোমরা উদখুলু প্রবেশ করো, ফিস সিলমি কাফফা আই তাম্মা, ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো। একবার ওয়াজে, আর একবার গানে, একবার মসজিদে, আর একবার মন্দিরে, এরকম ভাবে নয়, থাকতে হবে পরিপূর্ণ। ইসলাম যা বলেছে তা তোমাকে মানতে হবে। অর্ধেক মানবা আর অর্ধেক মানবা না, এই অর্ধেক মানার মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে না। মুনাফিকেরা অর্ধেক মানে, অর্ধেক মানে না। আর মুনাফিকদের ব্যাপারে স্পষ্ট কোরআনের আয়াত, আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। ওগো নবীজি, আপনি মুনাফিকদেরকে বলে দিন, মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে। আর